আমাদের আকাবিরদের বড় একজন বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহি আলাইহি। আমরা যাদের অনুসরণ করি, আমরা যাদের নাম বারবার বলি, আমাদের যারা আকাবির হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহি আলাইহি বহুত বড় একজন বুজুর্গ, বহুত বড় একজন আল্লাহওয়ালা। কেমন বড় বুজুর্গ বলার সময় নেই, লক্ষ্য করে কথাটা শুনেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহি আলাইহির কাছে মুরিদ ছিলেন একজন মহিলা। ওই মহিলা একদিন জানতে পারল উনার গ্রামে হাজী সাহেব আসবেন বয়ান করতে। মহিলা জানতে পারল মহিলার গ্রামে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী আসবেন ওয়াজ করতে। মহিলা তার স্বামীকে বলতেছে, ও আমার স্বামী, আমি এক পীর সাহেবের কাছে মুরিদ হইছি, যাহার নাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী, যিনি আমার গ্রামে আজকে আসবেন মাহফিল করতে। তুমি আমার হুজুরের ওয়াজে যাও, যাইয়া আমার হুজুরের বয়ান শোনো। এইরকম অনেক মহিলারা আজকে তাদের স্বামীকে পাঠাইবে না পাঠাইবে না? কথা বলেন, পাঠাইবে। অনেক মহিলা এমন আছে যারা সন্ধ্যার আগে আগে তার স্বামীকে বলে দিয়েছে যে আজকে আবাবিল হিফজুল কোরআন মাদ্রাসার মাহফিল, যাও উলামায়ে কেরাম আসবেন, এখানে যাইয়া বয়ান শুই না আসো। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মুরিদ মহিলা মহিলা তার স্বামীকে বলতেছে যে আমার পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আসবেন আমাদের গ্রামে ওয়াজ করতে, তুমি যাইয়া আমার পীর সাহেবের বয়ান শুনে আসো। স্বামী বলতেছে, তোমার পীর সাহেবের বয়ানে যদি আমি যাই, যাওয়ার পরে তোমার পীর সাহেবের কাছে আমার বায়াত গ্রহণ করতে হবে, মুরিদ হইতে হবে। অতএব যদি মুরিদ হইতে হয় এরপর তাইকে তো নামাজ পড়া লাগবে। আমি ওয়াজে যাইতে পারবো, মুরিদ হইতে পারবো, কিন্তু নামাজ পড়তে পারবো না। বুঝে থাকলে বলেন, মুরিদ হইয়া কি কোনো লাভ আছে যদি নামাজ না পড়ে? কথা বলেন, কোনো লাভ আছে না? নাই। মহিলা বলতেছে, আচ্ছা ঠিক আছে, যাও আমার পীর সাহেবের বয়ানে, তোমার নামাজ পড়া লাগবে না, তারপরেও যাইয়া আমার হুজুরের বয়ান শুনিয়ে আসো, আমার পীর সাহেবের বয়ান তারপরেও যাইয়া শুনিয়ে আসো। মহিলার কথা শুনিয়া স্বামী যখন গেল পীর সাহেবের বয়ানে, কেমন বড় বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি। মুহতারাম হাজিরিন, উনি যখন আইয়া বয়ান শুনছে, একবারে পিছনের কাতারে বৈশা বয়ান শুনছে। বয়ান শেষে হাজী সাহেব যখন রুমাল ছেড়ে দিয়েছেন বায়াত করার জন্য, সবাই রুমালে ধরতেছে, সবাই মুরিদ হইতেছে, ওই লোকটা পিছন তাইকা মুরিদ হয় না। হাজী সাহেব বলেন, মিয়া তুমি রুমালে ধরো না কেন? সে বলতেছে, আমি মুরিদ হইতে পারবো, নামাজ পড়তে পারবো না, আমার ঘর থেকে আমি ওয়াদা করে এসেছি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, রুমালে ধরো, নামাজ তোমার পড়া লাগবে না, মুরিদ হওয়া তোমার কাজ আর নামাজ পড়ানো আল্লাহর কাজ। সে রুমালে ধরলো, মুরিদ হয়ে গেল। বাড়িতে যখন চলে গেল, তার স্ত্রী জিজ্ঞাসা করতেছে, আমার পীর সাহেবের বয়ানে গিয়েছিলে, কি নিয়ে আসছো ওয়াজ তাইকা? পীর সাহেব কি বয়ান করেছেন আমাকে একটু শোনাও। বলতে লাগলো, তোমার পীর সাহেব লম্বা বয়ানের পরে রুমাল ছেড়ে দিয়েছেন মুরিদ হওয়ার জন্য। আমি মুরিদ হয়েছি, শর্ত লাগাইছি আমি নামাজ পড়তে পারবো না। মহিলা হেসে দিয়ে বলতেছে, আমার পীর সাহেব তো সাধারণ কোন পীর সাহেব না, আমার পীর সাহেব তো সাধারণ কোন পীর সাহেব না, আমার পীর সাহেব এই কথা কোনোদিন বলতে পারেন না, যদিও বলে থাকেন তাহলে এই কথার মধ্যে রহস্য আছে। কি আছে? রহস্য আছে। কারণ এমন বড় বুজুর্গ আল্লাহওয়ালা এই কথা তো কোনোদিন বলতে পারেন না। আল্লাহওয়ালা বুজুর্গ কোনো মুরিদকে এই কথা বলেননি যে তুমি নামাজ পড়া লাগতো না। এটা কয় খেদায় বন্ডার ঘরের বন্ড হলতে, খেদায় কয় বন্ডার ঘরের বন্ডা বলতে এই কথা কয়। কোন আল্লাহওয়ালা, কোন বুজুর্গ, কোন হক্কানি পীর কোন মুরিদকে কখনো এই কথা বলেন না যে তুমি আমাকে সজিদা করো। এই কথা বলেন? কথা বলেন বলেন না, কখনো বলেন না যে তোমার নামাজ পড়া লাগবে না। আল্লাহওয়ালার তো মুরিদই করেন, তাকেও আল্লাহওয়ালা বানানোর জন্য। সে তার স্ত্রীকে বলল, আমি তোমার পীর সাহেবকে বলেছি নামাজ পড়তে পারবো না। স্ত্রী হেসে দিয়ে বলে, আমার পীর সাহেব তো এমন পীর সাহেব না, অতএব কথার মধ্যে কোনো রহস্য আছে, কথার মধ্যে কোনো রহস্য আছে। সে বলল, কি আবার রহস্য? যখন যখন জোহরের নামাজের সময় হলো, জোহরের আজান যখন হলো, আগ থেকেই তার প্রস্তুতি, সে নামাজ পড়বে না। কিন্তু আল্লাহর কুদরতের কেরেশমা বোঝা বড় মুশকিল। যেই জায়গাগুলোতে পানি লাগাইতে হয় ওযু করতে, সমস্ত জায়গাগুলোতে চুলকানি আরম্ভ হয়ে গেছে। চুলকানি বুঝেননি? খাজ্জানি, খাজ্জাইলে কি আরাম লাগে? ঘুমায় না না না। যাদের চুলকানি আছে, যাদের শরীর খাজ্জায়, এরা রাতে ঘুমাইতে পারে না, রাতে এদের ঘুম আসে না, রাতে এরা ঘুমাইতে পারে না। যখন চুলকানি আরম্ভ হয়ে গেছে, স্ত্রীকে যাই বলতেছে, ও আমার স্ত্রী, আমার শরীর তো চুলকাইতেছে, সারা শরীর চুলকায় না, এই জায়গাগুলা চুলকায়, যেই জায়গাগুলাতে অজুর পানি লাগাইতে হয়। স্ত্রী বলে, যাইয়া অজু করো, দেখবা তোমার চুলকানি বন্ধ হয়ে যাবে। সাথে সাথে যাইয়া সে অজু করলো। অজু করতে দেরি, চুলকানো বন্ধ হইতে দেরি না।
আল্লাহওয়ালাদের কথার মধ্যে রহস্য আছে না নাই? কথা বলেন, রহস্য আছে না নাই? যখন যাইয়া ওযু করলো, চুলকানি বন্ধ হয়ে গেল। স্ত্রীকে বলল, ওযু যখন কষ্ট করে পরে নিলাম, আমি জোহরের নামাজ পড়ে নেই, আসরের নামাজ পড়ব না। জোহর পড়ে নিল, আসরের সময় যখন আসলো, আসরের আজান হলো, ঠিক তেমন ভাবে আবার চুলকানি আরম্ভ হয়ে গেছে। এখন তো তার মলম জানা আছে, কথা বলেন ঠিক না বেঠিক? মলম জানা আছে, তাই অজু করছে, চুলকানি বন্ধ হয়ে গেছে। আসরের সুন্নত না পড়লেও গুনাহ হবে না, ফরজটা পইরা নেই, মাগরিবের নামাজ পড়ব না, আসরের নামাজ পড়া নিতে মাগরিবের সময় যখন আসছে, আরো বেশি বেগে চুলকানো আরম্ভ হয়েছে। এখন আর ঘরে যাইতে পারতেছে না, যাইয়া ওযু করছে, চুলকানো বন্ধ হয়ে গেছে। মাগরিবের নামাজ বাকি আছে, মাগরিব পড়িয়া নেই। এশার নামাজ এত লম্বা, আমি এই নামাজ পড়তে পারবো না, এশার নামাজ সে পড়বে না। আল্লাহর ওলিদের কথার মধ্যে রহস্য আছে। এশার আজান যখন হইছে, আরো বেশি বেগে চুলকানো আরম্ভ হয়ে গেছে। এখন তার পক্ষে ঘরে থাকা সম্ভব হচ্ছে না। সাথে সাথে যাইয়া ওযু করছে, ওযু করতে দেরি, চুলকানো বন্ধ হইতে দেরি না। সে ভাবল, তিন ওয়াক্ত যখন আমি পড়লাম, এশাও পড়ে নেই, ফজর আমি পড়ব না। এশার নামাজ পড়িয়া কম্বল শরীরের মধ্যে দিয়া এমন বেগে আমি ঘুমাইব, এশার নামাজ আমি ফজর আমি পড়ব না। সে এই অঙ্গীকার করিয়া যখন এশা পড়িয়া ঘুমাইয়া গেল, ফজরের আজান যখন হইছে, পরিষ্কার তার কানের মধ্যে মুয়াজ্জিনের আওয়াজ দেয়া ঢুকছে, ঘুম ভাঙিয়া গেছে, শরীরের মধ্যে চুলকানো আরম্ভ হইছে। বুঝে থাকলে বলে, যখন মানুষের শরীর খাজরায় তখন কি লেপ উপরে থাকলে ভালো লাগে? কথা বলে ভালো লাগে? এটা ফালাই উলাইয়া তোর। তাই যখন উজু করতে উজু করতে দেরি, চুলকানো বন্ধ হইতে দেরি না, চুলকানো বন্ধ হয়ে গেছে। ফজরের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে হাত উঠে দোয়া করতেছে, মালিক, এতদিন শয়তানের দুকায় পড়িয়া, নফসের দুকায় পড়িয়া তোমার ইবাদত করিনি, শয়তানের দুকায় পড়িয়া জীবন বরবাদ করে দিয়েছি। আজকে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মাধ্যমে তোমাকে পেয়ে গেলাম। আজকে অঙ্গীকার করলাম, যতদিন তুমি দুনিয়াতে বাঁচাইয়া রাখবা, আজকে তাইকা কোনদিন আর নামাজ ছাড়ব না।
পাইছেননি আল্লাহরে? কথা বলেন, পাইছেননি আল্লাহরে? আজ আফলাহা মান তাযাক্কা, যারা তাদের আত্মাকে পবিত্র করবে, যারা তাদের আত্মাকে পবিত্র করবে, আল্লাহর ভাষায় তারা সফল কাম। আত্মাকে পবিত্র করতে হলে কার কাছে যাওয়া লাগবে? আল্লাহওয়ালাদের কাছে যাওয়া লাগবে। আল্লাহওয়ালাদের সাথে যাইয়া সম্পর্ক লাগাইতে হবে। আল্লাহওয়ালাদের নিকটে বেশি বেশি যাইতে হবে। আল্লাহওয়ালাদের কাছে যাইয়া অযথাই বসে থাকতে হবে। কারণ আল্লাহওয়ালাদের নেক নজর যদি কোনো মানুষের উপর পড়িয়া যায়, তার জীবন মিনিটের ভিতরে পরিবর্তন হইয়া যায়। আল্লাহওয়ালাদের নেক নজর যদি কোনো মানুষের উপরে পড়িয়া যায়, মুহূর্তের ভিতরেই তার।